বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে বলো আমি আল্লাহ পাক তার সঙ্গে দিদার করব। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন, আল্লাহ নবীর দরবারে চলে এলেন। আল্লাহ নবীর দরবারে এসে দেখতে লাগে আল্লাহ নবী ঘুমিয়ে রয়েছেন, আল্লাহ নবী নিদ্রার মধ্যে রয়েছে। আল্লাহ নবীর ঘুমটাকে জিবরাইল আলাইহিস সালাম ভাঙালেন না। আল্লাহ পাকের দরবারে গিয়ে বলতে লাগে, আল্লাহ পাক আপনার হাবিব তো ঘুমিয়ে রয়েছে, আপনার হাবিব তো নিদ্রার মধ্যে রয়েছে, আল্লাহ পাক আপনার হাবিবের ঘুমটাকে যদি আমি ভাঙিয়ে দিই আল্লাহ পাক বিয়াদবি হয়ে যেতে পারে, আল্লাহ পাক বিয়াদবি হয়ে যেতে পারে। শরিয়াতের হুকুমটা হচ্ছে আল্লাহ নবীদের ঘুমটাকে ভাঙানো না যায়। শরিয়াতের হুকুমটা হচ্ছে আল্লাহ নবীরা যখন ঘুমিয়ে থাকেন ওই সময়তে আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করতেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর ঘুমটাকে ভাঙালেন না। আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে লাগে, আল্লাহ পাক আপনি আমাকে বলেন আপনার হাবিবের ঘুমটাকে কি করে ভাঙাবো? আপনি আমাকে বলেন, আপনার হাবিব ঘুমিয়ে রয়েছে, আল্লাহ আপনার হাবিবের ঘুমটা কি করে ভাঙাবো আপনি বলেন। আচ্ছা, জিবরাইল আলাইহিস সালাম তো পারতে যে হাবিব আপনি ওঠেন, আল্লাহ আপনাকে ডাকছে, বলতে পারতেন কি পারতেন? কথা বলে পারতেন কি পারতেন না? পারতেন। হুজুর আপনি ওঠেন, আল্লাহ আপনাকে ডাকছে। কিন্তু ঘুম রসুলের ভাঙালে না কে? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমাকে বলেন যে আপনার হাবিবের ঘুমটা কি করে ভাঙাবো? আল্লাহ পাক ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, এ জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার হাবিবের দরবারে গিয়ে আমার হাবিবের পায়ের কাছে বসে যাও। আমার হাবিবের পায়ের কাছে বসে গিয়ে আমার হাবিবের পায়ের ওপর চুমা খেতে থাকো। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনেতে চলে এলেন, আল্লাহ নবীর পায়ের কাছে বসে গেলেন। আল্লাহ নবীর পায়ের কাছে বসে গিয়ে আল্লাহ নবীর পায়ের ওপর চুমু খেতে থাকে, আল্লাহ নবীর পায়ের ওপরে বুসা দিতে থাকে। এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রাসূলের ঘুমটাকে ভাঙিয়ে দিলেন। আল্লাহ পাকের নবী ঘুম থেকে উঠে পড়লেন। আল্লাহ নবী বলতে লাগে, ও ভাই জিবরাইল, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? জিবরাইল আলাইহিস সালাম বলে, হুজুর আল্লাহ পাক আপনাকে ডাকছে, আল্লাহ পাক আপনার সঙ্গে দেখা করবে। এ আমার নবী পাকের প্রেমিকিরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক বুরাককে পাঠিয়ে দিয়েছিলেন। বুরাকের ওপরে যখন আল্লাহ নবী পাটাকে দিলেন, বুরাকটা লাফালাফি শুরু করে দিয়েছে, বুরাকটা ছটফট ছটফট শুরু করে দিয়েছে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ওই সময় বুরাককে ডেকে ডেকে বলতে লাগে, এ বুরাক রে, লাফালাফি লাফালাফি করিস না, ছটফট ছটফট করিস না। আজকের দিনেতে যে ব্যক্তিটা তোর ঘাড়ের উপরে পা দিয়েছে, আজকের দিনেতে যে ব্যক্তিটা তোর ওপরে উঠেছে, ওটা হচ্ছে দুনিয়ার জমিনের অন্য কোনো ব্যক্তি নয়। ওই ব্যক্তিটা হলো আমার আল্লাহ পাক যার সম্মানটাকে এতটা বেশি করে দিয়েছে, আমার আল্লাহ পাক যার ইজ্জতটাকে এতটা বাড়িয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক যে ব্যক্তিটাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, আমার আল্লাহ পাক যে ব্যক্তিটাকে নবীদের নবী করে, আম্বিয়াদের আম্বিয়া করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে। বলেন, কে পা দিয়েছে? আমার রাসূল পা দিয়েছে। আমার নবী বুরাকের উপর পা দিলেন, বুরাক থরথর করে কাঁপছে, কাঁপা বন্ধ হয়ে গেছে যে রাসূল পা দিয়ে গেছে, আমার নবী পা দিয়েছে। বুরাকের লাফালাফি ছটপটানি সব বন্ধ হয়ে গেছে, বুরাক চুপচাপ দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। আমার রাসূল কি করলেন? বুরাকের উপর উঠলেন। আমার নবী বুরাকের উপর উঠলেন। আল্লাহ নবী বোরাকের উপর উঠে পড়লেন। আল্লাহ পাক আয়াত নাজিল করেছিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়াত। আল্লাহ নবী বোরাকের উপর উঠলেন। আল্লাহ নবী বোরাক করে কোথায় চললেন? মসজিদে আকসার কাছে চলে গেলেন, বাইতুল মুকাদ্দাসের কাছে চলে গেলেন। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দাসের কাছে যেতে লাগে, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের অন্যান্য নবীরা, আল্লাহ পাকের অন্যান্য রাসূলরা ওই সময় বাইতুল মুকাদ্দাসের মধ্যে সকলে কাতার দিয়ে কাতার দিয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, ইমামতির জায়গাটা ফাঁকা রয়েছে। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে মনে মনে বলতে লাগে, আল্লাহ পাক আপনি আমাকে ওই জায়গাটা দিয়ে দেন, কেন আমি নবীদের ইমাম হয়ে যাব, আমি রসুলদের ইমাম হয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম মনে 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 আল্লাহ পাককে বলতে লাগেন, আল্লাহ পাক আপনি ওই জায়গাটাকে দিয়ে দেন, আল্লাহ আমি সম্মানিত হয়ে যাব। অন্যান্য নবীরা আল্লাহ পাককে মনে মনে বলতে লাগে, আল্লাহ পাক আপনি ওই জায়গাটা আমাকে দিয়ে দেন। না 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 না, আমার আল্লাহ পাক ওই জায়গাটা কারোর জন্য রাখলেন না। আমার আল্লাহ পাক ওই জায়গাটাকে নবীদের নবী, আম্বিয়াদের আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, সরকারে দো আলাম, আমিনা দুলাল মুহাম্মদ রাসূলের জন্য রেখে দিয়েছিলেন। আর একটু জোরে বলে, আর একটু জোরে হয় না? নারে তাকবীর। রাসূলের কথা বলছি অসুবিধা হচ্ছে বাবা, আমার রাসূলের সম্মান বলছি অসুবিধা হচ্ছে যে আমার নবীর মাকামকে আল্লাহ কতটা দিয়েছে, আমার রসুলের ইজ্জতকে কতটা আল্লাহ দিয়েছে দেখে। আজকে মুসলমান সেই নবী পাকের ইজ্জত কমানোর চেষ্টা করছে, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, সেই নবীর ইজ্জতকে কমানোর চেষ্টা করছে, কথা ঠিক না ভুল? আল্লাহ দিলে কমানো পারবে বাবা? হ্যাঁ, কত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ পাক যার ইজ্জতকে দেয় দুনিয়ার জমিনেতে কারোর ক্ষমতা নেই যে ইজ্জতটাকে কমিয়ে দেবে। তা ঠিক না ভুল? আর আল্লাহ পাক যার ইজ্জত কমিয়ে দেবে তার ইজ্জত কেউ দিতে পারবে না দুনিয়ার জমিনে। আর আমার আল্লাহ পাক আমার রসুলের ইজ্জতকে আমার আল্লাহ দিয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। কমাতে পারবে? এ বলেন কমাতে পারবে? আমার রসুল কি করলেন, নবী কি করলেন? আমার রসুল কোথায় গেলেন? বাইতুল মুকাদ্দাসের কাছে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসের কাছে গিয়ে দেখেন যে সকল নবীরা সবাই লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ইমামতির জায়গা ফাঁকা রয়েছে। আল্লাহ নবী যখন ওই জায়গায় গেলেন, গিয়ে সোজা গিয়ে কোথায় দাঁড়ালেন? ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আমার নবী সকল নবীদেরকে নিয়ে দুরাকাত নফল নামাজ আদায় করেছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের সম্মান কে দিচ্ছে? এই বলেন আল্লাহ দিচ্ছে। সকল নবীদের ইমাম কাকে করলো আল্লাহ? আমার আপনার নবীকে ইমামুল আম্বিয়া করে দিলেন, সকল নবীদের লিডার করে দিলেন, সর্দার করে দিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে মানার দরকার আছে না নাই? এই কথা বলে সেই নবীকে মানতে হবে তো নাকি মুখে দাবি করলে হবে? কি গো ভাই, গ্রামে তো আশেকে রসুল ভর্তি, গ্রামে আশেকে রসুল ছয় লাভ হয়ে আছে, তাই না? নবীকে মানি, নবীকে মানি, কিন্তু হারামটা খাই।
তাই তো নাকি? কি গো বাবা বলেন না গো। নবীকে মানি, লম্বা জামা লাগিয়ে দিয়েছে, মাথায় টুপি, এই রকম বড় দাড়ি, রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হবে যেন ফেরেশতা হেঁটে হেঁটে যাচ্ছে, তাই না? আর দেখেন খবর নিয়ে যে গ্রামের সব থেকে বড় সুদখোর হেঁটে হেঁটে যাচ্ছে। কথা ঠিক না ভুল? কথা বলে না। গ্রামের সব থেকে বড় হারাম করে হেঁটে হেঁটে যাচ্ছে, নবীকে মানে না। লম্বা জামা পরলে কি নবীকে মানা হয়ে যাবে? এই বলেন, মুখে দাড়ি রাখলে কি নবীকে মানা হয়ে যাবে? রবীন্দ্রনাথ ঠাকুর কি গো দেখেছো? দেখেছেন আপনারা? দাড়ি ছিল তো নাকি? হ্যাঁ, মেনেছো তো নবীকে? তাহলে সব থেকে বড় ইমানদার নাকি গো বাবা? কি বলে ইমানদার? মাথায় টুপি তো অনেকে দিয়েছে, মাথায় টুপি অনেকে দিয়েছে, কিন্তু সবাই কিন্তু ইমানদার নয়। যারা নবীকে মেনে টুপি দিয়েছে তারাই হলো প্রকৃত ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার যতই লম্বা দাড়ি হোক না কেন, মাথায় টুপি হোক না কেন, আপনার লম্বা জামা হোক না কেন, আপনার মধ্যে যদি দিন না থাকে, শরীয়ত না থাকে, কোরআন না থাকে, খোদার কসম করে বলছি আপনি ইমানদার ঠিকঠাক ভাবে হতে পারলেন না। নবীকে মানতে গেলে মানার মতো মানতে হবে, কথা ঠিক না? আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানটাকে আল্লাহ পাক কত দিয়েছে দেখে। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকিরা, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী রাসূল আমার প্রথম আসমানে চলে গেলেন। আল্লাহ পাকের নবী হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ নবীকে স্বাগতম জানালেন, মারহাবা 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 ইয়া নবী সালেহ, ইয়া আমার পুণ্যশীল পুত্র, তোমাকে স্বাগতম। দ্বিতীয় আসমানে চলে গেলেন নবী ঈসা আলাইহিস সালাম, নবী ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ নবীকে স্বাগতম জানালেন। তৃতীয় আসমানে চলে গেলেন নবী ইউসুফ আলাইহিস সালাম স্বাগতম জানালেন। চতুর্থ আসমানে চলে গেলেন নবী ইদ্রিস আলাইহিস সালাম স্বাগতম জানালেন। পঞ্চম আসমানে চলে গেলেন নবী হারুন আলাইহিস সালাম স্বাগতম জানালেন। ষষ্ঠ আসমানে চলে গেলেন নবী নবী মুসা আলাইহিস সালাম স্বাগতম জানালেন। সপ্তম আসমানে চলে গেলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বাগতম জানালেন। এ আমার নবী পাকের প্রেমিকিরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে ডেকে ডেকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আপনার উম্মাত উম্মাতিদেরকে জানিয়ে দেবেন দুনিয়াটা হচ্ছে জান্নাতের চরণ ভূমি, তারা যেন একটা করে গাছ লাগায়, তারা যেন বারবার ধরে পড়তে লাগে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি যদি একবার করে পড়েন আমার আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা করে গাছকে লাগিয়ে দেবে। জোরে বলেন, আর একটু জোরে বলে। রসুলকে কি বলা হলো? হাবিব, দুনিয়াটা হচ্ছে কি জান্নাতের চরণ, তারা যেন একটা করে গাছ লাগায়। কি পড়ে? তারা যেন বারবার ধরে পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমার সঙ্গে সবাই মিলে পড়েন একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি যদি একবার করে পড়েন আমার আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেবে। আর একটু জোরে হলো না? ঠিক বাপ, এটা আমার রসুলের সম্মানে নয়, কথা বলে, এটা হলো আমার রসুলের সম্মানে যে আপনার আপনার জন্য আমার নবীরাও কিন্তু ভাবছে, আপনার জন্য আমার অন্যান্য নবীরা তারাও ভাবছে। হুজুর আপনি বলেন আপনার উম্মাত উম্মাতিদের যে তারা যেন বারবার ধরে ওই কথাটাই বলে, ঠিক না ভুল? আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে চলে গেলেন, নূরের তাজাল্লি বেড়ে গেল। দ্বিতীয় আসমানে চলে গেলেন, নূরের তাজাল্লি বেড়ে গেল। তৃতীয় আসমানে চলে গেলেন, চতুর্থ আসমানে চলে গেলেন, সব পঞ্চম আসমানে চলে গেলেন, ষষ্ঠ আসমানে চলে গেলেন, সপ্তম আসমানে চলে গেলেন, নূরের তাজাল্লি বেড়ে যেতে লাগে। ই আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ই আমার নবী পাকের প্রেমিকীরা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর যেতে পারবো না, হুজুর আপনি একা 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 এখান থেকে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তবে আল্লাহ পাকের কাছে আমার জন্য একটা অনুমতি আপনি নিয়ে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যেন আপনার উম্মাত উম্মাতিদের জন্য কিছুটা উপকারে আসতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আল্লাহকে বলবেন আল্লাহ পাক যেন আমাকে এই অনুমতিটা দেয়। আপনার উম্মাত উম্মাতিরা যখন পুলসিরাতের ওপর হেঁটে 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 যাবে, আমার ডানাগুলোকে যেন আপনার উম্মাত উম্মাতিদের পায়ের কাছে বিছিয়ে দিতে পারি। আপনার উম্মাত উম্মাতিরা যেন আসানের সঙ্গে পুলসিরাতটা পার হয়ে যেতে পারে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আপনি যদি রসুলকে মেনে চলেন, আপনি যদি নবীকে মেনে চলেন, আপনি যদি হাবিবকে মেনে চলেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আপনার পায়ের উপরেতে ডানাগুলোকে বিছিয়ে দেবে। জোরে বলে, আর একটু জোরে বলে। জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর আল্লাহকে বলেন একটু, আমি তো আর যেতে পারবো না, তবে আপনি তো যাচ্ছেন, আপনি একটু অনুমতি নেবেন যে আল্লাহ যেন আপনার উম্মাত উম্মাতিদের উপকারে যেন আমাকে লাগিয়ে দেয়। চিন্তা করে দেখি কে বলছে, ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম বলে। আমার নবীর সম্মান আল্লাহ কেমন দিচ্ছে দেখে। প্রথমে আমার রসুলের পায়ে গিয়ে চুমুকিয়ে খেলো, বলে জিবরাইল আলাইহিস সালাম। আর ওই জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর আপনি আল্লাহকে বলেন আপনার উম্মাত উম্মাতিদের যেন কাজে আসতে পারি। হুজুর আপনার উম্মাতি উম্মাতি যখন পুলসিরাত পার হবে, আমি যেন আপনার উম্মাত উম্মাতিদের পায়ের উপরে এই ডানাগুলোকে বিছিয়ে দিতে পারি। জোরে বলে, আর একটু জোরে হলো না? কথা বুঝতে পেরেছে? আপনি কি মনে করছেন পুলসিরাত কি খুব সহজ নাকি? বলেন, এই আপনার গ্রামের এই আট ফুটের রাস্তার মতো হবে না পুলসিরাত? কি গো বলেন না, নামখানা রোডের যে বড় চওড়া রাস্তা, পঁচিশ ফুটের রাস্তা, তিরিশ ফুটের রাস্তা, ওই রকম হবে নাকি মনে হচ্ছে? পুলসিরাত কেমন হবে? চুলের থেকেও সরু হবে, চুলের থেকেও সরু। বাবা কথা বোঝে? আর তীক্ষ্ণ ধার হবে, তীক্ষ্ণ ধার। আপনি যদি নবীকে মানেন, রাসূলকে মানেন, হাবিবকে মানেন, আমার আল্লাহ পাক আপনাকে কি করবে? ওই রাস্তাটা আপনার জন্য আসান করে দেবে। আপনি যদি রাসূলকে মানতে পারেন, আপনার পায়ের গোড়ায় জিবরাইল আলাইহিস সালাম ডানা বিছিয়ে দেবে, আপনি হু হু করে চলে গেলেন। আর নবীর বিরোধিতা করলে, রাসূলের বিরোধিতা করলে, হাবিবের বিরোধিতা করলে, খোদার কসম করে বলছি, পুলসিরাত পার তুমি হতে পারবে না, পুলসিরাত পার হতে পারবে না। সব জায়গায় কিন্তু নবী ছাড়া কোনো গতি নাই। এই নবী ছাড়া গতি আছে? বলে নবী ছাড়া কোনো জায়গায় গতি নাই। আপনি যেখানে যাবেন সেখানেই আপনার নবী লাগবে। নামাজ পড়েন আপনি, সেখানেও কিন্তু নবী লাগবে আপনাকে। আপনাকে বলা হয়েছে নামাজ পড়ার কথা, ওয়াকিমুস সালাহ, আপনি নামাজ পড়েন, তবে কার মতো পড়বেন? রাসূলুল্লাহ যেভাবে পড়েছে সেইভাবে আপনাকে পড়তে হবে। কথা ঠিক না ভুল? আমার নবী যেভাবে বলেছে সেইভাবে। সব জায়গায় নবী। আপনি মনে করছেন রসুলকে ছেড়ে দিয়ে সবকিছু করে ফেলবো, অত সোজা নয়। কারণ রসুলের জন্যই আল্লাহ সবকিছুকে বানিয়েছে। কথা বলে ঠিক না ভুল? সেই রসুলুল্লাহর জন্য সবকিছু আল্লাহ বানিয়েছে। আর আজকে তুমি মনে করছো রসুলকে ছেড়ে দিয়ে রসুলের গুস্তাকি করব, রসুলের বিরোধিতা করব, অত সোজা নয়। রসুলের বিরোধিতা করবেন, নবীর বিরোধিতা করবেন, আল্লাহ কিন্তু ছেড়ে দেবে না।
আল্লাহ সবকিছু সহ্য করবে, কিন্তু রসুলের অপমান কিন্তু সহ্য করবে না। কথা ঠিক না ভুল বলেন? আমার আল্লাহ পাক সবকিছু মেনে নেবে, কিন্তু রসুলুল্লাহর অপমান কিন্তু মানবে না। সেই রসুলকে মহাব্বত করার দরকার আছে না? সেই রসুলকে মহাব্বত।